নমস্কার আলোকিত জীবনের প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা এক অসাধারণ যাত্রায় যাব, যেখানে মা দুর্গার অসীম শক্তি আমাদের জীবনকে আলোকিত করবে। দু হাজার পঁচিশের Durga puja এবার সেপ্টেম্বর বাইশ থেকে অক্টোবর দু পর্যন্ত, নবরাত্রির নয় রাত্রি, যা আমাদের ভিতরের অন্ধকারকে দূর করে জয়ের পথ দেখাবে। কিন্তু আজ আমরা ফোকাস করব সেই সাতটি প্রধান শক্তির উপর, যা নবরাত্রির প্রথম সাত দিনের মা দুর্গার রূপ থেকে উদ্ভূত। এই শক্তিগুলো শুধু পৌরাণিক গল্প নয়, বরং তোমার দৈনন্দিন জীবনে প্রয়োগযোগ্য শিক্ষা। মা দুর্গা কিভাবে তোমার জীবন জয় করবেন? কল্পনা করো তোমার জীবনের মহিষাসুরের মতো সমস্যাগুলো, হতাশা, ভয়, দুর্বলতা কিভাবে তার শক্তিতে পরাজিত হবে। আজ আমরা সেই রহস্যে উন্মোচন করব। চলো শুরু করি প্রথম শক্তি দিয়ে।
প্রথম শক্তি, শৈলপুত্রীর স্থিরতা। নবরাত্রির প্রথম দিন গলস্থাপনার সাথে মা শৈলপুত্রীর পূজা। তিনি হিমালয়ের কন্যা, যার নাম শৈল মানে পর্বত, স্থির এবং অটল। পুরাণে তিনি পার্বতী হিসেবে শিবকে তপস্যাতে লাভ করেন, যা ধৈর্যের প্রতীক। রহস্য: এই শক্তি তোমাকে শেখায় যে জীবনের জড়ে দাঁড়িয়ে থাকার জন্য ভিত্তি মজবুত করো। জীবনে প্রয়োগ: তোমার ক্যারিয়ারে চ্যালেঞ্জ এলে তাড়াহুড়ো না করে ধৈর্য ধরো। প্রতিদিন পাঁচ মিনিট ধ্যান করো, গাছের মতো স্থির হয়। এতে তোমার মন শান্ত হবে, সিদ্ধান্ত সঠিক হবে। মা শৈলপুত্রী তোমাকে বলছেন, স্থিরতাই তোমার প্রথম জয়।
দ্বিতীয় শক্তি ব্রহ্মচারিণীর তপস্যা। দ্বিতীয় দিন মা ব্রহ্মচারিণী, যিনি তপস্যার প্রতীক, জপমালা হাতে কমণ্ডলু নিয়ে। পুরাণে তিনি শিবকে লাভের জন্য কঠোর তপ করেন, যা আত্মশৃঙ্খলার শক্তি। রহস্য: এই শক্তি দেখায় যে সাফল্যের পথে ত্যাগ এবং ফোকাস অপরিহার্য। জীবনে প্রয়োগ: তোমার লক্ষ্য অর্জনের জন্য দৈনিক রুটিন তৈরি করো। সকালে উঠে বই পড়ো বা ওয়ার্কআউট করো। হতাশা এলে মনে করো, তপস্যাই ফল দেও। মা বলেছেন, ত্যাগ তোমার অস্ত্র। তৃতীয় শক্তি চন্দ্রঘণ্টা সাহস। তৃতীয় দিন মা চন্দ্রঘণ্টা, যার কপালে ঘণ্টা, শত্রুকে ভয় দেখানো শব্দ। পুরাণে তিনি অসুরদের বিরুদ্ধে যুদ্ধ করে শিবের স্ত্রী হন। রহস্য: এই শক্তি ভয়কে পরাজিত করে সাহস জাগায়। জীবনে প্রয়োগ: অফিসে প্রমোশনের জন্য স্ট্যান্ড নাও বা সম্পর্কে খোলাখুলি কথা বলো। প্রতিদিন একটা ভয়ের মুখোমুখি হও। মা চন্দ্রঘণ্টা বলেছেন, সাহসী তোমার ঘণ্টা। চতুর্থ শক্তি কুষ্মাণ্ডার সৃজনশীলতা। চতুর্থ দিন মা কুষ্মাণ্ডা, যিনি কুমোরো থেকে বিশ্ব সৃষ্টি করেন, সূর্যের মতো উজ্জ্বল। রহস্য: এই শক্তি জীবনের শূন্যতা থেকে নতুন শুরু করে। জীবনে প্রয়োগ: নতুন প্রজেক্ট শুরু করো, যেমন ব্লগ লেখা বা হবি। সৃজনশীলতা তোমার জীবনকে উজ্জ্বল করবে। মা বলেছেন, সৃষ্টি তোমার আলো।
পঞ্চম শক্তি, স্কন্দমাতার মাতৃত্ব। পঞ্চম দিন মা স্কন্দমাতা, কার্তিকের জননী, সিংহে চড়ে। রহস্য: এই শক্তি ভালোবাসা এবং যত্নের মাধ্যমে শক্তি দেয়। জীবনে প্রয়োগ: পরিবার বা সহকর্মীদের সাহায্য করো, নিজেকে যত্নে নাও। মাতৃত্ব তোমার ভিতরে শক্তি জাগাবে। মা বলেছে, ভালোবাসা তোমার কোলে। ষষ্ঠ শক্তি, কাত্যায়নীর বিচার। ষষ্ঠ দিন মা কাত্যায়নী, যিনি অসুরদের ধ্বংস করেন ক্রোধের সাথে ন্যায়। রহস্য: এই শক্তি অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো শেখায়, যেমন কর্মক্ষেত্রে। বিচার তোমাকে নেতা বানাবে। মা বলেছেন, ন্যায় তোমার তরবারি। সপ্তম শক্তি, কালরাত্রির রক্ষণাবেক্ষণ। সপ্তম দিন মা কালরাত্রি, অন্ধকারের দেবী, যিনি অন্ধকার দূর করেন, কালো রূপে উজ্জ্বলতা। রহস্য: এই শক্তি ভয় এবং অজ্ঞানতাকে নাশ করে। জীবনে প্রয়োগ: মানসিক অন্ধকার যেমন ডিপ্রেশন মোকাবিলা করো, সাহায্য নাও। রক্ষণাবেক্ষণ তোমাকে অজেয় করবে। মা বলেছেন, অন্ধকারই তোমার আলোর উৎস। এই সাতটি শক্তি, স্থিরতা, তপস্যা, সাহস, সৃজনশীলতা, মাতৃত্ব, রক্ষণাবেক্ষণ, নবরাত্রির প্রথম সাত দিনের মতো তোমার জীবনকে গড়ে তুলবে। বন্ধুরা, দু হাজার পঁচিশে দুর্গাপূজায় এই শক্তিগুলোকে তোমার জীবনে প্রয়োগ করো। Maa durga তোমার সাথে আছেন জয়ের পথে। নবরাত্রির বাকি দিনগুলোতে মহাগৌরী, সিদ্ধিদাত্রী এবং বিজয় দশমীর আশীর্বাদ নাও। তোমার জীবন জয় হোক। এই ভিডিও যদি তোমার ভালো লেগে থাকে, লাইক করো, কমেন্টে তোমার একটা শক্তির গল্প শেয়ার করো। কোন শক্তি তোমার জীবন বদলে দিয়েছে? সাবস্ক্রাইব করো আলোকিত জীবন, শিক্ষামূলক ও আধ্যাত্মিক ভিডিও পেতে। পরের ভিডিওতে দেখা হবে। জয় মা দুর্গা।